আসসালামু আলাইকুম, এগ্রিকালচার রিসার্চের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা যে কীটনাশকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মিমব্রন বা স্লোব্রন নামে পরিচিত। এটি একটি মিমপেক্স কোম্পানির এটি একটি মিমপেক্স কোম্পানির স্লোব্রন। এই স্লোব্রন কি, স্লোব্রনের মধ্যে কি রয়েছে এবং স্লোব্রন কি কি কাজ করে সেই সকল বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। এখনও যারা আমাদের এগ্রিকালচার রিসার্চ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন। মিমব্রন বা স্লোব্রন, এতে রয়েছে বোরন বিশ পার্সেন্ট। আর বোরন উদ্ভিদের একটি অতি প্রয়োজনীয় অনুখাদ্য। আশারূপ কি আশারূপ ও মানসম্মত ফলনের জন্য মিমব্রন বা স্লোব্রন ব্যবহার করুন। স্লোব্রনের অভাবজনিত লক্ষণ: নতুন পাতা কুঁচকিয়ে যাওয়া, ফুল ফল সঠিক মতো বৃদ্ধি না পাওয়া এবং কচি কাণ্ড সঠিকভাবে বড় হতে না পারা এবং গোল আলু, পেঁয়াজ, গাজর ইত্যাদির আকৃতি বিকৃতি হয়ে যাওয়া, ধানের বেশি মাত্রায় চিটা হওয়া, ধান, গম, ভুট্টা ইত্যাদি ফসল দানা পুষ্ট না হওয়া। এই ধরনের অভাবজনিত লক্ষণ গাছে দেখা দিলে তখনই বুঝতে পারবেন যে মিমব্রন বা স্লোব্রন ব্যবহার করতে হবে। আলহামদুলিল্লাহ, এই মিমব্রন বা স্লোব্রন আমরা কলাতে স্প্রে করে অত্যন্ত ভালো ফলাফল পেয়েছি। আপনারাও এটি ব্যবহার করতে পারেন। আর এটি প্রতি দশ লিটার পানিতে দশ থেকে পনেরো গ্রাম অর্থাৎ পাঁচ শতাংশ জমিতে স্প্রে করতে হবে ছিটিয়ে। প্রতি একরে ছয় থেকে পাঁচ থেকে ছয় গ্রাম মিমব্রন ছিটিয়ে প্রয়োগ করুন। আর অবশ্যই আর এই ওষুধগুলো আপনারা স্প্রের মাধ্যমে ব্যবহার করতে পারেন। এছাড়া এই ওষুধের সাথে অন্যান্য ভিটামিন কিংবা অন্যান্য ছত্রাকনাশক সকল বীজ জাতীয় ঔষধ আপনারা ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আর অবশ্যই আপনারা যেখান থেকে ওষুধ ক্রয় করবেন সেখানের পরামর্শ অনুযায়ী ঔষধ ব্যবহার করবেন। ধন্যবাদ।